কেসটা এটা মুভ করে কিনা, এটা ঘুরে কিনা অটোমেটিক, এটা হচ্ছে এক নাম্বার কাজ। এই যে দেখুন লাইটটা অফ হয়ে গেল, 37.7-এ লাইটটা অফ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে নতুন ইনকিউবেটর কিনছেন আপনারা, যে তিনটা কাজ খুবই জরুরি, সেই তিনটা কাজ কি? নতুন ইনকিউবেটরে ডিম বসানোর আগে আমি যে একটা নতুন ইনকিউবেটর কিনেছি, এটা এখনও খুলি নাই। এই যে মিটারগুলি লাগানো আছে এই পাশে, এই যে এই পাশেও ইয়াগুলি মিটারগুলি লাগিয়ে দিছে, তারা কাভার করে দিছে, নিয়ে আসছি। এটাকে একটু চেক করবো এখন। আর এই ডিম রেডি করতেছি বসানোর জন্য। তো তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ নতুন ইনকিউবেটরে ডিম বসানোর আগে, খুবই জরুরি একটা বিষয়। এই তিনটা বিষয় যদি না হয় ইনকিউবেটরটা ঠিক নাই। তো আমি এখন আপনাদের পার্ট বাই পার্ট দেখাবো ইনকিউবেটরের যে কোন তিনটা জিনিস আপনারা খেয়াল করবেন ডিম বসানোর আগে। নতুন ইনকিউবেটর কিনছেন, এখন ডিম বসাবেন, তার আগে তিনটা জিনিস একটু খেয়াল করবেন। তো চলুন দেরি না করে শুরু করি। তো প্রথমে আমি এই যে ইয়াগুলি খুলে নেব, ওরা একটু সিকিউর করে দিছে মিটারগুলি, তো এগুলি একটু খুলে নিই। এই যে মিটার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হাইড্রোমিটার, আর্দ্রতা চেক করার মিটার। এই যে এটা একটা এসিডিসি 80 ডিমের একটা ইনকিউবেটর, অটোমেটিক ইনকিউবেটর। প্রথম কাজ হচ্ছে আমি দেখব, নাম্বার ওয়ান কাজ, যে এই যে আপনার ডিমের বসানোর যে কেসটা, এটা মুভ করে কিনা, এটা ঘুরে কিনা অটোমেটিক, এটা হচ্ছে এক নাম্বার কাজ। তো চলুন আগে লাইনটা দিই, কারেন্টে লাইন দিয়েই দেখি কি হয়। এই যে লাইন দেওয়া হয়ে গেছে, এখন দেখব এটা মুভ করে কিনা। এই যে বাতি জ্বলে উঠছে, এই যে মিটারে দেখাচ্ছে। এটা হচ্ছে টেম্পারেচার মাপার মেশিন। এই যে দেখুন ফ্যানগুলি ঘুরতেছে, ফ্যান ঘুরতেছে, সব ঠিক আছে। ও এই যে দেখুন, এই যে ঘুরতেছে, হ্যাঁ, এই যে দেখুন, এই যে অটোমেটিক এটা ঘুরতেছে, মুভ করতেছে। তার মানে প্রতি এক যে এখানে 90 মিনিট পর পর এটা মুভ করবে।
এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এটা অটোমেটিক এই যে মুভ করতেছে, তার মানে আমার ডিমের কেস ঠিক আছে, ডিমের যে মুভিলিটির বিষয়টা, ডিম যে মুভ করবে সেটা ঠিক আছে। এখন আমি এই এখানে এই 2 হয়ে আছে, মানে এটা 90 মিনিট পর পর এটা মুভ করবে, এদিক থেকে ওদিকে যাবে। আমার এই ডিমের কেস ওকে, 1 নম্বর পয়েন্ট গেল। এখন আমি দেখব টেম্পারেচার। এটা হচ্ছে টেম্পারেচার মাপার মেশিন। এটা 37.7 পর্যন্ত উঠবে। এটা যদিও খোলা আছে, আমরা একটু দেখব 37.7 হওয়ার পর এটা বন্ধ হয় কিনা। তো এটা এখন একটু ঢেকে দিই, চলুন। 2 নম্বর বিষয়, এই দেখুন টেম্পারেচার, আমি এটা ঠিক মতো লাগে নাই, এটা একটু বাসায় দিই। হ্যাঁ, এই টেম্পারেচার উঠতেছে, এটা 37.7 উঠবে। আর 37.7 ওঠার পরে এটা অটোমেটিক বন্ধ হয় কিনা। আবার 32.2 এটাতে এই টেম্পারেচারে চালু হয় কিনা, এটা একটু চেক করতে হবে। এটা চেক করলে আমার মেশিন মোটামুটি ঠিক আছে। তারপর বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে, সেটা হচ্ছে আর্দ্রতা। নাম্বার 1, এক হচ্ছে ডিমের কেসটা মুভ করে কিনা, 2 টেম্পারেচার ঠিক আছে কিনা, 3 আর্দ্রতা ঠিক আছে কিনা। এই তিনটা জিনিস যদি ঠিক থাকে আপনার ইনকিউবেটর ওকে। আমি এই ফাঁকে একটু আর্দ্রতাটা দেখায় ফেলি। 3 নাম্বার বিষয়, এটা উঠতে থাকুক। 3 নাম্বার বিষয় সেটা হচ্ছে আর্দ্রতা। এই যে দেখুন আর্দ্রতা এখানে 71% আছে। আমি ভিতরে একটা পানির পাত্র দিয়ে দিছি, ওই যে দেখুন লাইটের নিচে পানির পাত্র দেওয়া আছে, এটা থেকে আর্দ্রতা নেবে। এটা 71, এই যে 69-এ নেমে আসছে। আর্দ্রতা এটা বেশি আছে, সমস্যা নেই, এটা আমি কমিয়ে ফেলা যাবে। আর্দ্রতা কম থাকলেই সমস্যা। 69% দেখাচ্ছে, তার মানে 67, তার মানে আর্দ্রতা আমার মোটামুটি কন্ট্রোলে আছে। এখন দেখার বিষয় হচ্ছে টেম্পারেচার। এই টেম্পারেচারটা ঠিক থাকলেই আমার ইনকিউবেটর ওকে, আমি ডিম বসাইতে পারবো। এই যে দেখুন আমি ডিম এখানে রেডি করতেছি, ডিম আমি ইনশাল্লাহ বসিয়ে দিব। এখানে দেশি মুরগির ডিমও আছে, কিছু কিছু শৌখিন মুরগির ডিম আছে এখানে, সুলতানের ডিম। যখন বসাবো তখন আমি আপনাদের সাথে শেয়ার করবো ভিডিওগুলি। তো এই দেখুন এখানে টেম্পারেচার 33 উঠে গেছে। দর্শক এই যে দেখুন এখানে টেম্পারেচার দেখাচ্ছে 35.1। অপেক্ষায় আছি এটা 37.7-এ গিয়ে লাইটটা, ভিতরে লাইট জ্বলতেছে, লাইটটা অফ হয়ে যায় কিনা সেটা দেখার জন্য অপেক্ষা করতেছি। দেখি একটু অপেক্ষা করুন। এই যে দেখুন এখন 37.2-তে আছে, 37.2। আর এটা হচ্ছে ওই আমার মুভিং যে কেসটার যে মুভ করা সেটার মিটার, এটা 90 মিনিট পর পর সেটা মুভ করবে। 37.4, দেখুন এখানে লাইট জ্বলতেছে, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। 37.5, এই যে এখানে এইটা ফলো করেন, 37.6, এই যে দেখুন লাইটটা অফ হয়ে গেল, 37.7-এ লাইটটা অফ। তার মানে আমার টেম্পারেচার মাপার যে মেশিনটা ঠিক আছে মোটামুটি। এটা 37.2-এ নামবে, লাইটটা যেহেতু অফ হয়ে গেছে আর একটু বাড়বে টেম্পারেচার, আবার 37.2-এ নামলে লাইটটা জ্বলে উঠবে। তো আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে আমার এই ইনকিউবেটরটা ঠিক আছে। হাইড্রোমিটারটা একটু চেক করি। এই যে দেখুন 61, 55 থেকে 65 থাকে, মোটামুটি আমার হাইড্রোমিটারও ঠিক আছে, আর্দ্রতার ব্যাপারটা ঠিক আছে। তো মোটা দাগে তিনটা পয়েন্ট বলে দিই আবার, নতুন ইনকিউবেটর কিনে আনার পর যে তিনটা জিনিস ফলো করবেন। নাম্বার 1, ডিমের কেসটা মুভ করতেছে কিনা। এটা যেহেতু অটোমেটিক ইনকিউবেটর, ভিতরে অটো ঘোরার ব্যবস্থা আছে, না হলে হাত দিয়ে ম্যানুয়ালও করা যায়। সে আমি ম্যানুয়াল নিয়ে নিই, আমার যেহেতু একটু সময় স্বল্পতা, আমি অটোটা নিয়েছি। তো দেখবেন যে ডিম যে ঘোরানোর বিষয়টা, যেটা ঘুরে মুভ করে সেটা মুভ হয় কি না, এক। নাম্বার 2, টেম্পারেচার ঠিক আছে কি না। এই যে দেখুন এখন কমতেছে আবার, এটা কমলে জ্বলে উঠবে, টেম্পারেচার ঠিক আছে কি না। 3 নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ আর্দ্রতা, আর্দ্রতাটা ঠিক আছে কি না। এই তিনটা জিনিস ঠিক থাকলে মোটা দাগে মোটামুটি আপনার ইনকিউবেটর ঠিক আছে, আপনি তখন ডিম বসাতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। খুব ভিডিওটা আর লম্বা করব না, আর একটু জিনিস দেখায় দেই, দেখি এই 37.2-এ নামলে লাইটটা আবার জ্বলে কিনা, টেম্পারেচার অটোমেটিক জ্বলে উঠে কিনা, সেটা একটু দেখাই আপনাদের, তারপর ভিডিওটা শেষ করি। এই যে দেখুন দর্শক, 37.3-এ চলে আসছে, 2-এ নামলে এটা অটোমেটিক ভিতরে লাইটটা জ্বলে ওঠার কথা, যদি জ্বলে ওঠে তাহলে মেশিন ওকে। এই যে দেখুন অটোমেটিক 2-এ নামছে, লাইট জ্বলে উঠছে, তার মানে ইনকিউবেটর এটা আশা করি ইনশাআল্লাহ ঠিক আছে। এখন ডিম বসানোর পালা। তো আজকের মতো এটাই হচ্ছে আমার ভিডিও। তিনটা দাগের তিনটা পয়েন্টের কথা মনে রাখবেন। এক হচ্ছে, আবারও বলে দিচ্ছি, এক হচ্ছে মুভ করে কিনা ডিমের কেসটা, 2 নাম্বার হচ্ছে টেম্পারেচার ঠিক আছে কিনা, 3 নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আর্দ্রতার মেশিন, আর্দ্রতার মিটারটা ঠিক আছে কিনা, আর্দ্রতাটা বজায় রাখতেছে কিনা। এই হচ্ছে তিনটা পয়েন্ট। এই তিনটা পয়েন্ট বিষয়টা মাথায় রাখলে ইনকিউবেটর ঠিক আছে, ডিম বসাতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি ভালো লাগলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।